কি করে বলিব তোমারে। হ্যালো বন্ধুরা, এই যে আমার লক্ষা কবুতর দেখেন, দুই জোড়া লক্ষা কবুতর আছে আমার। আর কিছু দেশি কবুতর আছে এই যে এখানে, আর কিছু বাচ্চা আছে। আর এই লাক্ষা কবুতরগুলো কিছুদিনের মধ্যে ডিম দিবে, এইগুলোও কিছুদিনের মধ্যে ডিম দিবে। এই যে দেখেন। পাইব তোমারে আখিতে আখিতে, কি করে বলিব তোমারে আখিতে আখিতে, এত প্রেম আমি কোথায় রাখিব। দেখেন বন্ধুরা কত সুন্দর এক প্রেম আমি কোথায় রাখিব। এটা হলো বড় একটু, কিন্তু এতে ডিম বাচ্চা করতে সমস্যা হয়। আর এটা নতুন আমি কিনে নিয়ে আসছি, এটা ছোট দেশির মতো, দেখি এটা কেমন ডিম বাচ্চা করে। যে ভাইয়ের কাছ থেকে নিয়েছি ওই ভাই তো বলছে ভালো ডিম বাচ্চা করে, এখন দেখা যাক কেমন কি ডিম বাচ্চা করে। আর এটা অনেক বড় জাতের, এটা মিটিং করতেছে। এই তো আমার ছোট্ট জায়গার মাঝখানে কিছু কবুতর আপনাদের দেখালাম, কেমন লাগলো বলবেন।